প্রকাশ্যে মাইকের সামনে বলতেছে যে আমরা হলো আল্লাহর খলিফা,
আমরা আল্লাহর খলিফা। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন, বিশেষায়িত করেছেন, আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা, আমরা আল্লাহর খলিফা।
আল্লাহ আমাদের খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা আল্লাহর খলিফা। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর খলিফা মানে আল্লাহ যেহেতু মানে তার কাজ আমি করতেছি, নাউজুবিল্লাহ, তার অবর্তমান এটা হলো। অথচ জিনের প্রতিনিধি হলো আমরা, জিনের পরবর্তী সেক্টর হলো আমরা। আল্লাহ এইটা বুঝিয়েছেন আর এইটা টান দিয়ে নিয়ে গেছে কি আল্লাহ আমাদের খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করবো। কিভাবে করবে তুমি, কিসের ভিত্তিতে? এটা হলো একটা ধারাবাহিকতা। আমাদের পূর্বের জেনারেশন যে কুকাম করে গেছে, এই জিনদের অন্যায় সম্পর্কে যেহেতু ফেরেশতারা সচেতন, জানছে, দেখছে, তাই তারা বলছিল আল্লাহ নাহনু নুকাদ্দিসু লাক নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তাসবিহ পড়ি, আমরা তো আছি তো। তারা ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম, ওরা মারামারি করবে, রক্তাক্ত করবে, কারণ ওই যে জিনের কর্মকাণ্ড যেহেতু দেখছে, এরকমই তো একটা ডিপার্টমেন্ট আল্লাহ আবার বানাবে। ওই হিসাবে তারা বলল, এই কথাটা কিভাবে বিকৃত করে আমাদের দেশে বলে আমরা নাকি আল্লাহর খলিফা। বলে নাকি? অবশ্যই বলে। আপনি একটু তদন্ত, কারা বলে তা বলেন না। অনেকের টুপি আছে আমাদের থেকে হয়তো দুই তিনটা এক জায়গা করলে উঁচু হবে, এরা বেশি বলে এই কথাগুলো। আল্লাহর খলিফা, আল্লাহর খলিফা কাকে বলে? আমরা হলো জিনের খলিফা। কার খলিফা? একটা থেকে আর একটা পরে যেটা সিরিয়ালে ধারাবাহিকতা আসে, এইটাকে প্রতিনিধি বলা হয়েছে খলিফা। সারা জীবন আপনি ভুল শুনছেন, এখন আমি কি করব? আল্লাহর খলিফা মানুষ হতে পারে? জি না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনি তুলনাও চলবে না, তার সমকক্ষ কেউ নেই, আল্লাহ আল্লাহ। বুঝতেছেন কথা? এরপরে আসেন দেখেন, সমাজ ভালো হতে গেলে সমাজ কি কোনো ব্যক্তির নাম, না সমাজ হইলেও আমাদেরকে দিয়েই হবে? আজকে আজকে একটা মসজিদে খুতবা দিলাম, অশ্বতলা লাকসা মুক্তারপাড়া এরকম জামে মসজিদ নাম অশ্বতলা। সেখানে এক ভাই একটা দামি কথা বলছে, আমার খুব ভালো লাগছে, নোট করছে। উনি বলছে যে মসজিদ আহলে হাদিস বানানোর আগে, মসজিদ সালাফি বানানোর আগে মুসল্লি আগে সালাফি বানাও। বুঝেন না? আবাদ করার লোক তৈরি না করলে আবেগে আবেগে একা একা যদি প্রতিষ্ঠান করেন, ইমানের গতিতে জিহাদি তামান্না নিয়ে এসে মসজিদ ভেঙে দিবে হুজুররা। আগে দিন বোঝার লোক তৈরি করতে হবে, যার দিনের দরদ আছে, ভালোবাসা আছে। আমার কথা বুঝতেছেন? এইটা তৈরি না করলে কিন্তু মসজিদ টিকাতে পারবেন না। আর এইটা অলরেডি তৈরি শুধু না, প্রতিষ্ঠিত হয়ে গেছে একলারামপুর বড় বাড়ি মসজিদ ইনশাআল্লাহ। এইটা হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় শুকরিয়া আদায় করি আমরা, যে এই মাঠে আমরা মন খুলে চিৎকার দিয়ে আমরা কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ। এই জায়গাটা আল্লাহ দিয়েছে। বোঝা কি যাচ্ছে? তো এইটা করতে গেলে, সমাজ করতে গেলে আগে ব্যক্তি থেকে শুরু করতে হবে। কিসের থেকে?
নবীর সাহাবীরা পর্যন্ত বলেছে মাতা নাসরুল্লাহ, আপনার সাহায্য আর কবে আসবে? তা আপনি এত নিরাশ হচ্ছেন কেন? সাহায্য যেহেতু উপর থেকেই আসবে, আপনি এ কথা বলে ব্যঙ্গ করে আমাদেরকে ব্যঙ্গ করার বলে তোমরা সারা জীবন মাক্কি থাকো, মাদানিতে যাও না, সারা জীবন শুধু দাওয়াতি দিবে, সংসদে ঢোকা লাগবে না, জমিনে দিন কায়েম করা লাগবে না। তখনও দেখি যে তার টাকনুর নিচে কাপড় আছে, তখনও দেখি যে তার মুখের দাড়িটা হলো বিরাসের মতো, বিরাসের মতো বুঝছেন, দাড়ি রাখছে কিন্তু বিরাসের মতো দাড়ি, একটা জেলার দায়িত্ব নিয়ে বসে আছে কিন্তু তার মুখের দাড়ি হলো বিরাসের মতো, বুটি সন্না দাবা ধরে আছে, বাড়েও না কমেও না। এই লোক বলে আমাকে ইসলাম দিয়ে বলে আমাকে পরিপূর্ণ করবে, একটা জেলার দায়িত্বশীল লোক কি করে পারে আল্লাহ রাসূলের পদ্ধতির বাইরে সে দাড়িটা কেটে ফেলতে? এই কথা বললে আপনাকে বলবে যে এই সেই, বিভিন্ন ভাবে গালি দেবে। একটা লোক, তার নাম হলো সেলিম, কি নাম? সে একটা দলের বর্তমান প্রেসিডেন্ট, তার নাম হলো হেজবুত তাওহিদ। হেজবুত তাওহিদ কারা জানেন আপনারা? আমরা ইনশাআল্লাহ। প্রকৃত তাওহিদের দল আল্লাহর এই জমিনে কোরআন সুন্নাহ যারা মানে তারা। এর বাইরে হেজবুত তাওহিদ কি করে হয় তারা? হেজবুত শাইতান, শয়তানের দল। কিসের দল? এই হেজবুত তাওহিদ নামক মিথ্যা নাম দিয়ে যারা সমাজে দিন চালায়, এদের একজনকে বলা হলো যে আপনি মুখে দাড়ি রাখেন না কেন? আপনি হলো জামানার ইমাম। ইমাম কয়, ইমাম কয় না, কি জ্বালা ভাই, ইমামুজ জামান। এ কোনো বানান আছে কোরআন মাজিদে? আরবিতে বানান হয় না, হামজাজের ই, ইমাম নাই, ইমাম হয়? তা আপনি ইমাম, জামানার ইমাম, আপনার মুখে দাড়ি কোথায়? ঠান্ডা মাথায় উনি হাসতে হাসতে জবাব দিচ্ছে, আমার বহির্বিশ্ব দাওয়াতি কাজ করা লাগে তো, বিভিন্ন দেশে যাওয়া লাগে, সেই জন্য দাড়িটা কাটিয়ে ফেলছে। এটা এটা কোন উত্তর? ডক্টর জাকির নায়েকের থেকে আল্লাহ তাকে দিয়ে বেশি খেদমত দিচ্ছে। সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের হাঁটু কাঁপায় দিয়েছে, সেই লোকটার দাড়ি কাটা দেখছেন আপনি? ডক্টর জাকির নায়েকের দাড়ি কাটা কি বলে এগুলো? ঠান্ডা মাথায় বলতেছে। সেম উত্তর গত কয়দিন আগে আল্লামাদের বড় হুজুর দিয়েছে একটা সম্মেলনে, বলতেছে যে আপনি হলে সারা বাংলাদেশের অমুক সংগঠনের অমুক সভাপতি, বুঝলেন আমি বলতে যাবো কেন? বলতেছে যে আপনার মুখে দাড়ি নাই কেন? চট করে বলে ফেললো আমি শয়তান তো, তাই দাড়ি কাটিয়ে ফেলাই। বলে ভঙ্গি করা কি আছে? আমার ইমানের দুর্বলতা, আমি একজন পাপী, আমার উচিত ছিল দাড়িটা রাখা, আমি শয়তানি করতেছি, রাখি নাই, ভঙ্গি করার কি আছে? বলেন যে আমি এটাকে পাপ জানি, কিন্তু মনে শয়তানি তো আমি রাখি নাই। আমরা মনে করতাম যে উনি অমুসলিম না, কিন্তু এটা অন্যায় করছে। উনি পনেরো মিনিট ধরে খিলখিল করে হাসে, বিভিন্ন কিছু ধরে পেঁচায়। আমাদের বহির্বিশ্বে অনেক কাজ করতে হয় তো, বিভিন্ন কিছু বলে বলে উনি মেকআপ দিতে চাচ্ছে। জি না, সামি'না ওয়া আতানা, আল্লাহর কথা শোনার সাথে সাথে মেনে নেব, কোনো গড়িমসি নাই ইনশাআল্লাহ। এত কিছু ত্যাগ করতে পারলাম। ইমামতি করে বেতন এক সময় পাইছিলাম হলো ছয় হাজার পাঁচশো টাকা জীবনের প্রথম। আর এই মৌতিখানা খায়া মিলাদ করি, কুলখানি করি, তাবিজ বেচে, তাবিজ বেশি নাই খুব একটা, তারপরে এই সমস্ত হায়ারে যায় যায় মোনাজাত করে ইনকাম করছি প্রায় আট হাজার নয় হাজার টাকা। এত কিছু ত্যাগ করে আসলাম, আবার যদি আপনার কথা মতো যদি দিনকে বিকৃত করা যায়, এর থেকে দুঃখের আর কিছু নাই। আর আমাদের দেশে আপনাদেরকে মানে খুব দ্রুত বলতেছি, অনেক টপিক যাতে বলতে পারি, টুপিওয়ালারা জাহান্নামে যাবে কি আবু জাহেলের মতো না আবু তালেবের মতো? না না, বুঝে বলবেন। আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজি লোক, ভদ্র, সুদ ঘুষ খায় না, মানুষকে গালি দেয় না, কষ্ট দেয় না, এরপরেও যদি সে জাহান্নামে যায়, ও কি আবু তালেবের মতো যাবে না আবু জাহেলের মতো যাবে? আমাদের দেশে আবু জাহেলের পাপের সম্পর্কে কঠিন বক্তব্য আমাদের দেশের হুজুররা দেয়, কিন্তু তার থেকে কম বেশি বরং বেশি হওয়া উচিত ছিল আবু তালেবের অপরাধ সম্পর্কে। আবু জাহেলের অপরাধ গুনতে গেলে আমার পরে আটবে না, আর আবু তালেবের অপরাধ শুধু একটা, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তার সম্পর্ক ছিল না। বাকি বাহ্যিক অপরাধে কয়টা অপরাধ করছে আপনি পাঁচটা গুনে পাবেন না। রাসূল কষ্ট পেলে তিনি কষ্ট পেতেন, রাসূলের খুশিতে তিনি খুশি হতেন, আমার নবীকে কেউ গালি দিলে তিনি ব্যথা পেতেন, সব ভালো। শুধু একটা জায়গায় গলত থাকার কারণে ও যে জাহান্নামে যাবে, আবু জাহেলও জাহান্নামে যাবে। তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কথা বুঝতেছেন নাকি? আবু লাহাব সারাটা জীবন নবীকে দৃশ্যমান গালি দেওয়ার পরে জাহান্নামে যাবে, আর আবু তালেব সারাটা জীবন ভালো থাকার পরেও জাহান্নামে যাবে। পার্থক্য আছে কিনা? বরং আবু জাহেলের থেকে বেশি ক্ষতিকারক আবু তালেব, এটা মানুষের কাছে বোঝাতে হবে। কারণ আবু জাহেলের কুকর্ম দুই চোখ দিয়ে দেখা যায়, আবু তালেবেরটা দেখা যায় না। আবু তালেবকে সবাই বলেছিল তুমি খুব ভালো মানুষ, আবু জাহেলকে কেউ বলে না তুমি ভালো মানুষ। অথচ আপনারা জানেন কিনা, যার ভিতরে তাওহীদ নেই তার কিছুই নেই। একটা লোক যদি বেনামাজি থাকে, একেবারে নামাজ পড়ে না, শিরকের সাথে লিপ্ত থাকে, উনি দুনিয়ার যত ভালো কাজ করুক না কেন, মরার পরেও আপনি তাকে বলতে পারবেন না খুব ভালো লোক ছিল, এটা বলতে পারবেন না। কিভাবে ভালো ভালো বলবেন? আপনার সাথে ভালো ব্যবহার করছে, ডাইরেক্ট তার রবের সাথে সম্পর্ক ভালো না, কিভাবে ভালো হলো? এটা মাখলুকের চোখে মনে হচ্ছে এই লোকটা খুব ভালো, কারণ আপনার সঙ্গে ব্যবহার আচার ভালো, একটা পান দিত মনে হয়, মাঝে মধ্যে চাটা খাওয়াইছে, হয়তো দেখা সাক্ষাৎ একটু ভালো করে কথা বলছে, কিন্তু তার রবের সাথে তার সম্পর্ক খারাপ, তিনি আল্লাহকে সেজদা দিল না। এমন একটা লোককে মরে গেলেও আপনি ভালো বলতে পারবেন না, কারণ আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো না। বোঝা যাচ্ছে কথা? তাহলে আদর্শ সমাজ গঠন করতে হলে প্রথমে কাকে শুরু করতে হবে? নিজকে দিয়ে। কাকে? নিজেকে দিয়ে শুরু করতে হবে, তখন একটা আদর্শ সমাজ গঠিত হবে। দ্রুত বলি, এক এক করে সিরিয়াল কয়েকটা বলি। সমাজ থেকে যদি সুদ উঠায় দিতে চান, কর্জে হাসানা চালু করতে হবে।
বুঝলেন? খালি ফু দিয়ে সুদ তুলে দিতে পারবেন না। কি লাগবে? বিপরীতে আল্লাহর রাসূলের সুন্নাহ পদ্ধতি আনতে হবে, বিনা সুদে টাকা দিতে হবে। টাকা টাকাই থাকবে। এক লক্ষ টাকা তোমাকে আমি কর্জে হাসানা ধার দিলাম, এক বছর পরে টাকাটা ফেরত দিবে, এটা দান করার থেকে বেশি নেকি। অথচ এই নেকি সম্পর্কে আমাদের দেশের লোক জানেই না। কর্জে হাসানা বলছিলাম একটা জায়গায়, এখন আমার কাছে একজন বলতেছে যে একটা জানাশোনা বিষয় বললে হয় না, কর্জে হাসানা তার কাছে একটা অন্য কিছু মনে হচ্ছে, এই ভাষা তিনি শোনে নাই কোনোদিন। অথচ কর্জে হাসানা এমন একটা ইবাদত যেটা দান করার থেকে বেশি নাকি। মুমিন মুমিনকে উপকার করবে বিনা সুদে, বিনা লাভে, বিনা কিছু আশায়, আল্লাহ সন্তুষ্টির জন্য টাকা ধার দিবে। এইটা যদি যুবকরা, আমি আজকে এই একলারামপুর জামে মসজিদ এবং দাওয়া সেন্টারের ভাইদের উদ্দেশ্যে এবং যারা দায়িত্বশীল আছেন বলি, অতি দ্রুত সাধ্য অনুযায়ী কিছু করে টাকা এক জায়গায় করে একটা সুন্দর একটা সংগঠন করে বা একটা সমিতি করে এর মাধ্যমে অসহায় মানুষের কাছে কর্জে হাসানা পাঠাবেন বিনা সুদে ইনশাআল্লাহ। কিভাবে সমাজ পরিবর্তন হবে? এটা হাতে হাতে ফল। এক লক্ষ টাকা মানুষ বিপদে পড়ে মায়ের অসুস্থতার সময় চায় পায় না, কিন্তু যদি বলে যে দেবনে, মানে সুদ দেবনে, এটা যদি মুখ দিয়ে বলে, তাহলে বাড়ির কাছ থেকে চাচাতো ভাই বলবে যে আমার টাকা নেও। আমরা কি চাই কিনা যে সুদবিহীন সমাজ হোক? তাহলে কর্জে হাসানা করতে হবে। ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত উঠায় দেওয়ার জন্য চেষ্টা করার পাশাপাশি যদি একবার উঠে যায়, অতি তাড়াতাড়ি ওই জায়গায় নবীর দেওয়া দোয়া যদি চালু না করেন আবার উল্টে হয়ে যাবে। কিছু একটা দিতে হবে তাকে যেটা দেওয়া আছে, তার নাম হলো মাসনুন জিকির, বাবু যিকরি বা'দা সালাহ, যেটা সালাত শেষ করার পরে মানুষ পড়বে। মানুষকে যদি আপনি বলেন যে ভাই আশপাশে তো কোনো পানি নাই, আমি ওযু করবো কি দিয়ে, এই কথা বলেই যদি আপনি চলে যান, ওই লোকটা বিপদে পড়ে যাবে, তাহলে তো ওযু করার আর জিনিস নাই। তাড়াতাড়ি তাকে বলে দেন, তোমার রব বলেছে পানি নাই তাতে কি, তুমি মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। তাড়াতাড়ি বিকল্প কিছু দিয়ে দেন। এই সমাজকে বোঝান, সুদ ছাড়াও মানুষ সমাজে চলতে পারে, মানুষের বিপদে মানুষ এগিয়ে আসতে পারে, এই কথাটা মানুষকে বোঝান। আমার ধারণা, আশা করি মনে হয় এই গ্রামে বিবাহ বাড়িতে গান বাজনা হয় না, এটা তুলে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গান বাজনা নিষিদ্ধ, এটা নিষিদ্ধ হওয়াই তো জিনিস, যারা নিষিদ্ধ করতে পারে নাই তারা তো ভুল করেছে। আমি এই মসজিদে সম্ভবত কয়েক বছর আগে আমি খুব কঠিন ভাবে বলেছিলাম যে মীমাংসিত পাপের ব্যাপারে আমাদের হুজুররা একমত হয় না সমাজের লোক, কিন্তু অমীমাংসিত বিষয় নিয়ে মারামারি করে। যেটা মীমাংসিত, সুদ কি মীমাংসিত না অমীমাংসিত পাপ? মীমাংসিত পাপ, সবাই জানে। এই ব্যাপারে যদি চিৎকার দিয়ে সবাই বলে, আমাদের সমাজের অধিভুক্ত একজন লোক যদি একটা টাকা সুদ খায়, সমাজ থেকে তাকে বয়কট করব, জীবনেও পাপ হতো না, বরং এই শাস্তির কারণে বাকি লোক ভালো হতো ইনশাল্লাহ। কেউ বলে না, কেউ মুখ খোলে নাই, প্রথম লোকটাই নাই। কালকে আগামী জুমার নামাজে সালাম ফেরানোর পর এই মসজিদের সভাপতি যদি এখানে দাঁড়ায় বলে, বলবে, আমি আশাবাদী, যদি বলে যে এখানে যারা এসেছেন তারাই হলো প্রকৃত মানুষ, বাকি যারা কারণ ছাড়া আসে নাই, বসে আছে শুয়ে আছে, ওরা মানুষই না, আপনারাই হলেন মূল মানুষ এই সমাজের। আপনাদের সামনে ঘোষণা দিলাম, আগামী কালকে থেকে যদি প্রমাণ হয় এই গ্রামে মানুষ মানুষের গরিবতার সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে সুদের উপর টাকা লাগাইছে, তাকে আমরা সামাজিকভাবে বয়কট করব, তার জানাজায় যাব না, তার সঙ্গে আমাদের লেনদেন বন্ধ। ইনশাল্লাহ কিছু না কিছু প্রভাব পড়বে। বলেই দেখেন একবার মরে মরে আলোচনা হবে, দৃশ্যমান এই পাপ ইনশাল্লাহ উঠে যাবে। আগামীকালকে থেকে প্রচার করে দেন, যেই লোকটা সালাত আদায় করবে না, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখবে না, তার জানাজা দেব না, জানাজা না হওয়ার জিনিস তাকে আমরা মুসলমান মনে করি না, প্রকাশ্যে একটু ঘোষণা দিয়ে দেন, ইনশাল্লাহ কাজ হবে। কথা বুঝতেছেন নাকি? আমরা আপনাদেরকে খুব বেশি কষ্ট দেব না, কারণ দীর্ঘ সময় আপনারা মাগরিবের সালাত থেকে এখন পর্যন্ত কোরআন হাদিসের অনেক কথাই শুনেছেন, শুনেছেন কিনা? এখন আমরা কথার ইতি টানার পূর্বে আপনাদেরকে আমরা বলি, এই একলারামপুর বড়বাড়ি জামে মসজিদ ও দাওয়া সেন্টারকে আমরা মনে করি আমাদের ঘরের বারান্দা, অথবা আমরা বারান্দায় থাকি এটা ঘর, এত নিকটে মনে করি আমরা, আলহামদুলিল্লাহ। এটাকে আমরা অত্যন্ত ভালোবাসি আল্লাহর জন্য, কারণ এর সঙ্গে আমরা অনেক আগে থেকে জড়িত ভালোবাসা নিয়ে, আমাদের কর্ম নিয়ে। যেই স্বপ্নটা আমরা আপনাদের সামনে কেউ আমাদের শেখায় দিয়েছিল না, আমি আমার মতো করে বলছিলাম আল্লাহর কাছে সুধারণা রেখে জোরে করে, আল্লাহ এই মাঠে তুমি বড় থেকে বড়, ছোট থেকে ছোট, বয়স যাই হোক না কেন, বিশুদ্ধ আকীদা মানহাজ যদি তার ঠিক থাকে, দুনিয়াবি ভুলভ্রান্তি যাই থাকুক, আমরা ভাইয়ে ভাইয়ে মিলে দাওয়াতি কাজ করব। কিছুদিন নাই যেতে এর বাস্তব ফলাফল আমরা দেখেছি। এই মাটিতে দাঁড়িয়ে, এই মেম্বারে দাঁড়িয়ে আমাদের দেশের সর্বোচ্চ বড় বড় বিদ্বান কথা বলেছেন। আরো সামনে বলবে ইনশাল্লাহ। এখানে আমরা আবার জাতিকে উদ্দেশ্য করে বলি, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখতেছেন, একলারামপুর বড়বাড়ি জামে মসজিদ ও দাওয়া সেন্টারের এই যুব সমাজ, আমাদের নাইম ভাইয়েরা, ইয়াসিন ভাইয়েরা, আরো যারা দায়িত্বশীল আছেন, তাদের মাধ্যমে আল্লাহ যে খেদমত দিচ্ছে, এইটা নির্দিষ্ট করে রাখবেন না। এটাকে নিজেদের ভিতরে ভাগ করে নিয়ে আপনি ওই ধরনের প্ল্যাটফর্ম করেন যেখানে এসে আমরা মন খুলে দুইটা কথা বলতে পারবো। আপনি কি মনে করেন আমাদের বক্তব্য শুধু আপনারাই শুনতেছেন? কালকেই এই যে সজীব মাহমুদ ভাইয়ের ওয়াজ, আমার আব্দুল হান্নান ভাইয়ের ওয়াজ, আমাদের ওয়াজ বিষয় ভিত্তিক ক্লিপ হয়ে হয়ে লক্ষ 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 মানুষের কাছে পৌঁছে যেতে পারে কিনা? পারে। কোথায় আমি ওয়াজ করছিলাম একদিন যে রাস্তাঘাটে যারা যে ধানের খড়, গমের খড় এদের রাস্তায় বিছায় রাখে, এরা হলো রাস্তার হক নষ্ট করে, এদেরটা পুরায় দিলেও পাপ হবে না সামাজিকভাবে, এটা অন্যায় করে এরা। পাকা রাস্তার উপরে কোনোদিন ধান রোদে দেওয়ার জায়গা না, গরু বাঁধি দেওয়ার জায়গা না, এটা তারা বড় পাপী। এটা বলছি, এই কথা শুনে কিশোরগঞ্জের অষ্টগ্রাম নদী, খালি নদী, অষ্টগ্রাম কিশোরগঞ্জে, সেখানে যায় দেখি যে ওই গ্রামে আল্লাহর ইচ্ছা মিলে গেছে হয়তো, তারা ওইভাবে ওয়াজ শুনে ওই সভাপতি ঘোষণা দিয়ে দিয়েছে, আমাদের অত্র এলাকায় কোনো জায়গায় পাকা রাস্তার উপরে একটা লোকও যেন কোনো ধান না দেয়, গম না দেয়, কোনো ফসল যাতে না দেয়, গরু ছাগল বেঁধে না দেয়, নিষেধ।
একটা ডাইরেক্ট নিষেধ করে দিয়েছে। কার কল্যাণ হবে আমাদের বক্তব্যের দ্বারা আমরা কি জানি? মনে রাখবেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যদি কেউ ঈমান আনে এটাও তার যেমন সুবিধা স্বাধীনতা আছে, আবার যদি কেউ প্রত্যাখ্যান করে সে স্বাধীনতাও আছে। তবে যারা দিন পালন করে এটা আল্লাহর পক্ষ থেকেই পালন করে, আলহামদুলিল্লাহ। এই সুযোগ আল্লাহ তাকে দেন। এজন্যই তো বলি বালাগাল ওলাবি কামালিহি, কামালিহি না বলে কামালিহিল্লাহ, কামালিল্লাহ। আল্লাহ কামালিয়াত দিছে, আল্লাহ নবী একা একা কামালিয়াত পায় নাই। আমাদের যত ভালো কর্ম আমরা করি, আমাদের আল্লাহ আমাদের তৌফিক দিছে তাই আমরা করি। আর যত পাপ করি এটা আমার অন্যায়, আমার ভুল, আমি শয়তানের ধোকায় পড়ে আমি পাপটা করি, এখানে আল্লাহর দোষ আছে? বরং আমরা যত নেক কাজ করি এটা আল্লাহ তৌফিক দেয় তাই আমরা করি। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। আল্লাহ এই দাওয়া সেন্টারের মাধ্যমে দেশ এবং প্রবাসে সারা দেশে তুমি দাওয়াতি কাজের একদম প্রচার প্রসারের মাধ্যমে মানুষের দিন পালনের সুযোগ তুমি দাও গো আল্লাহ। আল্লাহ আমরা মসজিদের উন্নতি চাই না, আমরা চাই মুসল্লির উন্নতি, ইমানের উন্নতি চাই আমরা, গোরস্থানের উন্নতি চাই না। গোরস্থানে যাকে রাখবো রাখার আগে সেই লোকের ইমানের উন্নতি যাতে হয় আমরা এই চেষ্টা করব। মসজিদ কত তালা এই পাল্লা না করে আল্লাহর ঘরের মূল প্রোডাক্ট হলে মুসল্লি, এইটার দিকে যদি আমরা ফোকাস দিই কাজ হবে। শেষে সম্মিলিত একটা কথা সবার সামনে বলে ফেলি। কয়জন এখানে বসে আছেন সেটা বড় কথা না, আমার মন এমনি বলতেছে। আমাদের যুবক ভাইয়েরা যে কোনো সমাজে এই সমাজে ভালো কাজ করতে গেলে আমার মনে হয় আপনারা সাপোর্ট দেন, এটা আমার মন্ত্র বলতেছে। সেজন্য এই সমাজে এই গান বাজনার মতো এত বড় অপসংস্কৃতি উঠে গেছে, এটা কিন্তু খুব কঠিন। এটা নিয়ে মারামারি পর্যন্ত হয়, সব রেডি, ছেলের বিয়েতে গান বাজাতে বন্ধ করবে না। এই অপসংস্কৃতি ওঠানো খুব কঠিন। এইটা যেহেতু উঠে গেছে, একদিন শুনবো এই এলাকায় কেউ সুদখোর নেই, প্রকাশ্যে আমরা চিৎকার দিয়ে লাইভ দিয়ে জাতিকে বলবো এই সমাজ অন্তত এই ছোট সমাজ হলেও একশো ঘর পঞ্চাশ ঘরও যদি হয়, এই ঘরগুলো সুদমুক্ত সমাজ, এটা আমরা বলবো ইনশাল্লাহ। একটা একটা করে বলে যাই, পরবর্তীতে আমাদের ভাইয়েরা আমাদের বারবার নাইম ভাই ভিডিও পাঠায়, ভাই বলেছিলেন আপনি, আপনি তো গায়েবের মালিক না, আজকে তার প্রতিফলনে দেশের সবচেয়ে বড় বড় বিদ্বান এখানে এসে দাওয়াতি কাজ করে। আবার কোন একদিন এসে আমরা অন্তত বলবো আল্লাহ এই একটা সমাজে আমরা দাঁড়াইছি যে এই জায়গায় এই মাটিতে কোনো সুদ চলে না, ঘুষ চলে না, এটা আমরা দেখবো ইনশাল্লাহ। শতভাগ সালাত আদায় করি, শতভাগ পর্দাশীল, এগুলোর ব্যাপারে সময় দিবেন। যারা যারা এই একলারামপুর বড়বাড়ি মসজিদে দাওয়া সেন্টারের কাজ করতেছে, সামাজিক কাজ, এদের বয়সী অধিকাংশ ছেলে পেলে যুবকরা দুই বেলা গাঁজা খায়, এক বেলা ভাত খায়। বাপ দেশে বিশ হাজার টাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কন্ডম কেনে, নেশাদার দ্রব্য কেনে। যদি বলেন আমি ঠিক পেলাম কিভাবে, এটা ঠিক পেলাম কিভাবে, নিউজে বোঝেন না। বিশ্ববিদ্যালয়ে গেছে অবিবাহিত বাচ্চারা পড়াশোনা করতে অধিকাংশ, দুই এক পার্সেন্ট হলেও আপনার হলেও কি বলে বিবাহিত, তাও তো তাদের ওখানে মেলামেশা করার জায়গা ওখানে রাখা হয়নি। এরপরেও ওই ড্রেনে এত বাচ্চা পাওয়া যায় কিভাবে?
অর্ধগলিত বাচ্চা কোথা থেকে আসে? এত কন্ডম কোথা থেকে আসে? যৌন উত্তেজক ওষুধ কোথা থেকে আসে? এত ট্যাবলেট কোথা থেকে আসে? তার মানে বোঝা গেল যুব সমাজ চূড়ান্ত ভাবে অবক্ষয় হয়ে যাচ্ছে। যুবক মানুষ বিয়ে পাত্র দেখতে এসে যদি বলে যে উনি কোনো নেশা করে না, তাহলে বর পক্ষ আজকের দিন কোন পক্ষ বলে মিথ্যা কথা মনে হয়। আজকের দিন একটা যুবক ছেলে বিড়ি খায় না, গাঁজা না খাই আছে পাইছি এতদিন, আশ্চর্য হয় মানুষ। বরং হওয়ার কথা ছিল হলো নেশাদার দ্রব্য মুক্ত একটা সমাজ, কিন্তু উল্টা হয়ে গেছে। আমরা আশা করি এই সমাজে শুধু নাইম ভাইয়েরা, ইয়াসিন ভাইয়েরা নয়, প্রত্যেকটা যুবক যদি আল্লাহকে ভয় করে, এরকম হাজারো লক্ষ সমাজ রাতারাতি পরিবর্তন সম্ভব ইনশাআল্লাহ। আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো আল্লাহর এই ঘরটা পাইছি, এখানে দাঁড়ায় দুইটা কথা বলার সুযোগ পাইছেন আপনারা। আল্লাহ আপনাদের মাধ্যমে যেন দিনের কল্যাণ করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ একবারে আমরা মনে করি টু বি কানেক্ট, একটা প্রতিষ্ঠান আর একটা প্রতিষ্ঠান হলো লাল কালা তারের মতো, কঠিন ভাবে আমরা একে অন্যের সঙ্গে মিশে থাকবো। আজকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স, আজকে আমরা যখন আইডিয়াল মাদ্রাসায় ঘুরে আসলাম ওমর ইবনুল খাত্তাব গৌরীপুরে, আত্মাটা ভরে গেল। এভাবেই আল্লাহ ছোট থেকে আরো বড় পর্দায় নিয়ে যায়। আগে ছিল দুই তালা আড়াই তালা মিলে কিছু একটা পরিবেশে বিশ পঞ্চাশ জন ছাত্র নিয়ে, ওটাকে শিফটিং করার পরে ছয় তালা ভবন আল্লাহ মিলায় দিয়েছে, যেখানে প্রায় দুই শত বাচ্চা দিন শিখতেছে, কোরআন শিখতেছে। ভবিষ্যতে আরো প্ল্যান আছে, সেখানে আরো বড় ধরনের প্ল্যাটফর্ম হবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর তৈরি হবে। গৌরীপুরের একমাত্র ডিমান্ডেবল জায়গা, যেখানে কোটি টাকা এক শতক জায়গা, তবুও আপনার বেচার লোক নাই, কেনার লোক আছে। সেই জায়গায় এতগুলো বাচ্চা দিন শিখতেছে, তাহলে এটাকে শুকরিয়া আদায়ের ব্যাপার কিনা? আপনারা সন্তান দিয়ে সহযোগিতা করবেন, এটা হলো সবচেয়ে বড় দান। আপনার সন্তান দিয়ে আপনি শুধু গৌরীপুর গিয়ে বলবেন যে এখানে ওমর ইবনুল খাত্তাব মাদ্রাসা কোথায়, আর যদি দায়িত্বশীল ভাইদের মাধ্যমে যান তারও ভালো। আপনার ছেলে হোক নাতি হোক, আপনি ওখানে পড়াশোনা করাবেন, আমরা আশাবাদী। ইচ্ছা করে দিন বোঝার পরে কোনোদিন কোনো বেদাতির হাতে ছেলে মেয়ে দিয়ে মন শান্তি পাওয়া যায় না। একবার আকীদা শুদ্ধ করার পরে যে যাই লোকের আকীদা হলো আল্লাহ কলবে, এর পিছনে নামাজও হবে না, আবার নামাজ পড়তে গেলেও শান্তি আসে না মনে। একবার একটা হলো কিছুই জানি না, এই জন্য বেদাতি হুজুর কি বলতেছে খালি শুনতেছি। একবার যদি বোঝেন যে এই লোক এখন যে ডেলিভারি দিলে এটা জাল হাদিস, কিছুতেই সহ্য হয় না, ভিতরে আগুন জ্বলে দিনের কারণে, কিছুতেই সহ্য হয় না, দিলে কয় কিরে জাল হাদিস বলতেছে, এটা মানতে পারা যায় না। তো যাই হোক, সন্তানকে বিশুদ্ধ দিন শিক্ষা দেবেন ইনশাআল্লাহ। এখন থেকে সন্তানের ফাউন্ডেশনটাই তৈরি করবেন ওমর ইবনুল খাত্তাব আইডিয়াল মাদ্রাসার মাধ্যমে, সঠিক আকীদা মানহাজ যাতে বোঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীতের ভুলগুলো তুমি ক্ষমা করো আল্লাহ, আমাদের এই সফরটা তুমি তোমার দিনের জন্য কবুল করো। আমরা আশাবাদী অচিরেই আবার দুই এক মাস পরেই আবার এই কুমিল্লার সফর আশপাশে থাকলে ইনশাআল্লাহ আবার এখানে এসে এই জায়গায় দাঁড়িয়ে আবার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের সকলকে কবুল করো। জুলাই মাসের চার তারিখ একটা মাহফিল নিয়েছি হলো শুক্রবার জুমার দিন প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় করে অলরেডি মাদ্রাসা করে ফেলছে, মনে হয় একশো বিশ কোটি বাজেট তাদের। সাত বিঘা জায়গার উপরে মাদ্রাসা দারুস সালাম লাকসামে প্রতিষ্ঠান দাঁড়ায় গেছে, সেখানে সারাদিন ছিলাম। সেখানে জুলাই মাসের চার তারিখ আমাদের খুতবা। চেষ্টা করবে একদিন আগে এসে আপনাদের মুখোমুখি দাঁড়ানোর, অথবা এইরকম জুমার খুতবা দিয়ে এসে আবার আমাদের ভাইদের একটু ট্রিটমেন্ট করে যাবো, একটু ইমানের ব্যাটারি চার্জ দিয়ে যাবো যে আসলে এনার্জি কেমন আছে এবং সমাজের কোনো উন্নতি হয়েছে কিনা, এটা খবর নিয়ে যাব। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।